গ্রাম বাংলার পরিবেশে ফুটবল খেলার দৃশ্য। বেশ দেখা যাক, ফুটবল খেলা চলছে গ্রামীণ পরিবেশে বন্ধু, দেখতে পাচ্ছেন। দেখা যাক গোল হয় কিনা। গ্রাম বাংলার পরিবেশে। এলো নাকি ফুলার এলো, ল ল সবাই এলো খেলো, মিলেমিশে গেল। গ্রামীণ পরিবেশে ফুটবল খেলার দৃশ্য। বন্ধুগণ, ছোটবেলা কে কে এইভাবে খেলাধুলা করেছেন একটু বলবেন। ওমা তানিম গোল দিব, তানিম হইল না। মাঠের বাইরে।
লাইভের সামনে এক
চো গোল হবে নাকি? কই গেল? গোল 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 গোল। তুমুল প্রতিযোগিতা, বল কেউ কাছে নেই। কিরো শট শট শট। হ্যাঁ, গ্রাম বাংলার পরিবেশে ফুটবল খেলা। গোল হবে নাকি? হবে হবে। ওর
শট।
কেউ মারে, কেউ গোল হইব না, হইল না। এই এই রে ভাইসে ভাইসে গোল হয়ে যাবো। আয় হায়, না, তানিম রাখতাল না। তানিম, এই এই ও আইয়ো আইয়া ইউ ওমা, আমি যাই আমি যাই আমি যাই আমি যাই, মারো আইয়ো, এই তানিম, দেয়া যাক, হইল না, হইল না, হইল না, হইল না, হইল না, জমাইছিল বালা। এই।